সরল ছন্দিত গতিসম্পন্ন কণার বিস্তার দেওয়া আছে, বিস্তার মানে কি এ দেওয়া আছে, পর্যায়কাল 4 সেকেন্ড। পর্যায়কালকে আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি? পর্যায়কালকে আমরা বড় হাতের টি দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে একটা সরল ছন্দিত কণা যার বিস্তার দেওয়া আছে, পর্যায়কাল দেওয়া আছে এবং আদি দশা দেওয়া আছে 30 ডিগ্রি। আদি দশা মানে কি যে ডেলের মান দেওয়া আছে 30 ডিগ্রি। তাহলে উক্ত কণাটির দোলন গতির সমীকরণ কত? তাহলে আমরা যে ভ্যালুগুলো জানি সেই মানগুলো জাস্ট বসাই দেবো। দেখো সমীকরণটা কি জানি, যে x equal a sine omega t plus del, এই মানগুলো জাস্ট বসাই দিব। এক্স এর মান কত? দেখো কণার কি সরণ দেওয়া আছে, এখানে কোনো সরণ দেওয়া নাই, তাই না? তাহলে এক্স ইকুয়াল বসাই দিব, জাস্ট সরণ দেওয়া নাই, কি আছে? বিস্তার দেওয়া আছে, যার মান কত? 0.1। আচ্ছা সাইন, ঠিক আছে। তো ওমেগা, দেখো তো ওমেগার ভ্যালু কি দেওয়া আছে? দেওয়া নাই। তাহলে ওমেগা সমান আমরা কি জানি? ওমেগা সমান আমরা জানি 2 পাই ডিভাইড বাই টি। তাহলে 2 পাই লিখলাম ডিভাইড বাই টি, টি এর মান কত? টি এর মান দেখো 4 দেওয়া আছে, ইন্টু টি, ছোট হাতের টি, এটা কি সময়, যে টি সময় পরে এক্স এর মান। গামা দেখো ডেলের মান দেওয়া আছে কত? 30 ডিগ্রি, ঠিক আছে। তো আমরা যদি এখান থেকে একটু কাটাকাটি করে দেখো পাই বাই 2 হচ্ছে না, তাহলে এখান থেকে আমরা লিখতে পাচ্ছি 0.1 into sine pi by 2 into t plus হচ্ছে 30 ডিগ্রি, ঠিক আছে। তো এইটাই আলটিমেটলি আমাদের যে প্রাপ্ত যে সমীকরণ সেটা হচ্ছে এইটা, ঠিক আছে। তাহলে এটা কয় নাম্বারে দেখো তো, এটা হচ্ছে আমাদের 0.1। তো আমরা এই 30 ডিগ্রিটাকে আমরা পায়ের মাধ্যমে প্রকাশ করছি এখানে, তাহলে আমরা পাই দিয়ে লিখি 0.1 সাইন পাই বাই 2, যেহেতু রেডিয়ানে প্রকাশ করে 30 ডিগ্রি মান আমরা কি লিখতে পারি পাই বাই 6, ঠিক আছে। তো এইভাবে দেখো যে মানটা দেওয়া আছে ওইটা হচ্ছে আমাদের উত্তর। তো এই নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি আমাদের কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমাদের প্রশ্ন দিবে, দিয়ে কিন্তু যাচাই করার চেষ্টা করবে। দেখো প্রশ্ন আরো কিভাবে দিতে পারে, এখানে তোমাদের একটু আমি বলে দিই। দেখো প্রশ্ন কিভাবে দিতে পারে, ঠিক আছে। তো তোমাকে এখানে এক্স ইকুয়াল দিয়ে দিবে, বলবে যে হচ্ছে এই সেম প্রশ্নটাই 5 ইন্টু সাইন, এখানে তোমার দিয়ে দিবে 10, ঠিক আছে, 10 টি প্লাস মনে করো এখানে 30 ডিগ্রি দিয়ে দিচ্ছে। তো এবার তোমাকে বলবে যে টি ইকুয়াল what, কি বলবে? টি ইকুয়াল what, অথবা বলবে যে এফ ইকুয়াল what, এই টাইপের প্রশ্ন তোমাকে দিয়ে দিবে, বুঝছো? এই টাইপের প্রশ্ন তোমাকে দিয়ে দিবে। আবার নেক্সট আমরা কিছু সূত্র পাবো, সেখান থেকে আবার কিছু মান দেখবো, ঠিক আছে। তো টি, তো আমরা এখান থেকে ওমেগার ভ্যালুটা কত আছে? ওমেগার ভ্যালু দেখো 10 পাচ্ছি না, টি এর সহগ যেটা সেটাই। তাহলে ওমেগার মধ্যে কি আছে? টি বা বড় হাতের টি পাবো, তাহলে 2 পাই বাই টি ইকুয়াল কত হবে? 10। তার মানে টি সমান কত হচ্ছে বলতো? এটার সাথে দুটা গুণ হয়ে যাবে না, এটা উপর উপর আছে, তাহলে দেখো এটার সাথে টি, তাহলে 2 পাই বাই 10 হয়ে যাবে আমাদের, 2 পাই বাই 10, যেটার মান হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পাই বাই 5। তো এইভাবে কিন্তু ভ্যালুগুলো আসবে। আবার দেখো এফ ইকুয়াল টু what, তখন আমরা কি জানি ওমেগা, ওমেগা সমান কি 2 পাই এফ, তার মানে 2 পাই এফ এটা সমান কত? এটা সমান তোমার আবার দেওয়া আছে 10, ঠিক আছে। তাহলে এফ সমান আবার কত হবে? এফ সমান হবে 10 ডিভাইড বাই 2 পাই, তার মানে এটার মান তুমি পাচ্ছ যে 5 বাই পাই।
তো এইভাবে কিন্তু ঘুরায় পেঁচায় মানগুলো তোমাদের দিতে পারে, তো দিলেই এভাবে অ্যান্সার করা বের করবা, ঠিক আছে। তো সূত্র কি আছে সেটা জানবা, জানার পরে সুন্দর মতো বসাই দিলে অ্যান্সারগুলো পেয়ে যাবা। তো এটাই ছিল সরল ছন্দিত গতির সমীকরণ রিলেটেড কিছু প্রশ্ন। এর